নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে রাত্রি দশটা প্রায়। তো আমি একটু স্টেশন এসেছি, গায়ে খুব জ্বর, কাশিও হচ্ছে। আসলে আমার বোন আসছে ধানবাদ থেকে, ধানবাদ থেকে বর্ধমানে নেমেছে, বর্ধমান থেকে কাটোয়ায় নামবে। তো আমাকে আসতে নিষেধ করলো আমার শরীর খারাপ বলে, কিন্তু দেখুন চারিদিক ফাঁকা, রাত্রিতে কুলিও পাবে না, কেউ নেই কাছে, কষ্ট হবে। দুটো ব্যাগ আছে বড়, কোলে শ্রীকৃষ্ণজি আছে, তাই আমি ওর কথা শুনিনি, জোর করেই এলাম। এই যে ট্রেনটা ঢুকছে এখন, বোন নেমেও পড়লো। এই কোলে এই দেখুন শ্রীকৃষ্ণজি আছে। প্রভুই ওর জীবনের সব কিছু, প্রভুকে ছাড়া একদিন নয় এক সেকেন্ডও থাকে না, প্রভু ওর সঙ্গেই সবসময় থাকেন। আর এই যে কোলে দুটো ব্যাগ আছে। তারপর আমি আমার ঘরে বিছানাটা আগে থেকেই করে গেছিলাম সন্ধ্যাবেলা প্রভুর জন্য, তারপর খাওয়ালাম, খাইয়ে প্রভুকে আমার শয়ন দিয়ে দিলাম।